Okay, so Eli madam হচ্ছে টিকিটটা করে দিছে 1260 রিঙ্গিত, ডাবল টিকিট, বাংলাদেশ এয়ারলাইন্স, তাই না?
ইয়েস।
সো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তো গাইস আমাদের এই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Nz world ট্রাভেলসের পক্ষ থেকে আরও একটা কাস্টমার রিভিউ নিয়ে হাজির হয়েছে। আমাদের ভাইরা হচ্ছে আমাদের ভিডিও দেখে চলে আসছে। আমাদের যে অফারটা চলতেছিল 1260 রিঙ্গিতের যে অফারটা, সেই অফারটা দেখেই মূলত আসছে, তাই না ভাইজান?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
তো আপনারা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন, তাই না? মালয়েশিয়ার কোথায় থাকেন?
আমি মালয়েশিয়া বাতুকে থাকি,
বাতুক্যাপে থাকেন। ভাইজানের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি গাজীপুর।
গাজীপুর। কত বছর মালয়েশিয়াতে?
মালয়েশিয়াতে আছি আজকে 12 বছর 13 বছর।
12 বছর। তো আমাদের Nz world ট্রাভেলসটাকে মূলত কিভাবে চিনছেন?
চিনছি টিকটকের মাধ্যমে, তো আপনাদের ভিডিও দেখে আসা, ইনশাল্লাহ সেটা দেখেই ছোট ভাইকে নিয়ে চলে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা, ভাইও তো টিকিট নিছেন, তাই না?
জি জি, আমি একটা টিকিট।
আপনারটা হচ্ছে সিঙ্গেল, কত টাকা নিছে?
জি হ্যাঁ,
আমারটা নিচে 500।
500 single ticket.
জি।
আচ্ছা আচ্ছা, ভাইয়েরটা হচ্ছে সিঙ্গেল টিকিট 500 রিঙ্গিত, ভাইয়েরটা হচ্ছে ডাবল, তাই না?
হ্যাঁ, আমারটা হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স।
কোন এয়ারলাইন্স আপনার? বাংলাদেশ এয়ারলাইন্স। এটা কয় মাসের ছুটি করছেন?
আমি ছুটি করছি 5 মাস সামথিং কিছুদিন কম,
5 মাস। আচ্ছা আচ্ছা, মনে করেন 5 মাসই। তো আপনার টিকিটের প্রাইসটা কত হয়েছে?
1260 টাকা।
1260। আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের ভিডিও দেখছেন বা আমাদের এসে দেখে যে মানে বিশ্বাস করে আসছেন, ঠিক আছে কিনা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে, এমনকি আসার পর ভালো লাগলো, আপনাদের সাথেও দেখা হইলো।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমাদের ভিডিও দেখে এবং বাস্তবে দেখা হয়ে গেল এবং ভাইয়ের ভিডিও এখন অন্যান্য ভাই ব্রাদার দেখে কিন্তু চলে আসবে। সো ভাইজান, আপনার মালামাল কত কিলো আছে?
মালামাল আছে 40 কিলো বুকিং, হ্যান্ডব্যাগ 7 কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি মূলত এই প্রাইজে পেয়ে এবং মালামাল পেয়ে আপনি কি মানে খুশি কিনা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি খুশি।
ঠিক আছে, তাই না? সো আমাদের সেবা সার্ভিস নিয়ে কি বলবেন?
ইনশাল্লাহ বলবো যে সেবা এবং সার্ভিস দুটোটাই ভালো।
আচ্ছা
আশা করি আপনারা সবাই আসবেন।
আচ্ছা
এখানে সার্ভিস খুবই ভালো, ওনাদের ব্যবহার, কথাবার্তা সব কিছু সব দিক থেকে মিলিয়ে সব দিক থেকে অনেক সুন্দর। এর বেশি আর কিছু বলার নেই।
আচ্ছা, সো গাজীপুরের যে সকল ভাইরা আছেন, ভাইয়ের বাসা হচ্ছে গাজীপুর, ভাইকে একটা লাইক দিবেন এবং শেয়ার করে দেবেন। আর ভাইয়ের টিকিটটা করে দিচ্ছে হচ্ছে আমাদের Eli madam. Eli madam say hi.
ওকে, সো এলি ম্যাডাম হচ্ছে টিকিটটা করে দিছে ১২৬০ রিঙ্গিত ডাবল টিকিট বাংলাদেশ এয়ারলাইন্স, তাই না? সো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তো গাইস, আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন, আসলে ভাইয়ের ছুটি ছিল হচ্ছে ৫ মাস। সো বিভিন্ন এয়ারলাইন্সে বিভিন্ন ডেটে বিভিন্ন প্রাইস আছে। সো আমাদের অফার চলতেছে ১২৬০, ৭০, ৮০ রিঙ্গিত বিভিন্ন প্রাইসে আপনারা টিকিট পেয়ে যাবেন। সো আর দেরি কেন, চলে আসবেন আমাদের NZ world travels. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আইডিতে ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি ভিডিওটা শেয়ার করে সকল প্রবাসী ভাইদের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ সবাইকে।